আপনার খামার, বাগান বা কারখানার নিরাপত্তা নিশ্চিত করুন। আমরা নিয়ে এসেছি সেরা মানের জিআই ও পিভিসি নেট, কাটাতার এবং ইন্ডাস্ট্রিয়াল টিন। সঠিক দামে ভালো মানের পণ্য, দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি। আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজড সাইজ। আজই যোগাযোগ করুন। মামুন খান, call and WhatsApp o one seven two nine two four four one one six. আপনার খামার, ফার্ম হাউস বা কারখানার নিরাপত্তা ও সৌন্দর্য বাড়াতে চান? আপনার জন্য নিয়ে এসেছি সবচাইতে উন্নত মানের জিআই ও প্লাস্টিক কভার্ড পিভিসি নেট এবং কাটাতার। সাশ্রয়ী মূল্য, দ্রুত ডেলিভারি, আপনার সাইজ অনুযায়ী কাস্টমাইজড। কৃষকদের খামার থেকে শুরু করে বড় শিল্প প্রতিষ্ঠান, সকলের সুরক্ষার জন্য আমাদের পণ্য অতুলনীয়। আমাদের প্রতিটি পণ্য সাইজ অনুযায়ী স্কয়ার বা কেজি হিসেবে বিক্রি করা হয়। আপনার প্রয়োজন ও কাজের ধরন অনুযায়ী আমরা আপনাকে সঠিক পণ্যটি বেছে নিতে সাহায্য করব। কেন আমাদের বেছে নেবেন? পণ্যের মান, বাজারে সেরা গুণের নিশ্চয়তা, সাশ্রয়ী মূল্য, সেরা মান ও সেরা মূল্য একসাথে। ডেলিভারি, ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা ও উপজেলায় ডেলিভারির সুবিধা। আমাদের পণ্য আপনার নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশের বেকারত্ব দূর করে আত্মকর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করছে। আমাদের এই যাত্রায় আপনার পরামর্শ ও সহযোগিতা একান্তভাবে কাম্য। বিস্তারিত জানতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন, M S Mega Wire Net House, Kadamtali, Keraniganj, Dhaka. টেরাটস, বিশ্বাসের তারে গাঁথা নিরাপত্তার প্রতিশ্রুতি।